Apple iOS twenty six public beta two release করেছে। iOS twenty six developer beta five release করার দুই দিন পরেই অ্যাপেল এই আপডেটটি নিয়ে আসছে। যারা iOS twenty six public beta version ব্যবহার করছেন তারা এখনই আপডেট করে নিতে পারবেন। আপনি যদি আপডেটটি না করে থাকেন তাহলে আপডেট করার জন্য আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, এরপর এখান থেকে জেনারেল অপশনে যাবেন, সফটওয়্যার আপডেট অপশনে যাবেন, তাহলে এই আপডেটটি আপনি পাবেন। অবশ্যই এই ক্ষেত্রে আপনার এখান থেকে বেটা আপডেটস অপশন থেকে iOS twenty six public beta tick mark দেওয়া থাকতে হবে, তাহলে এই আপডেটটি আপনি পেয়ে যাবেন। এখন এই আপডেটে ইম্পর্টেন্ট যে ফিচারগুলো, যেহেতু iOS twenty six developer beta five এবং এটা একই আপডেট, তাই একই ফিচার হবে। ইম্পর্টেন্ট ফিচারগুলো শেয়ার করছি। সেটা হচ্ছে আপনি যদি ক্যামেরা ওপেন করেন তাহলে এখানে আপনি এখন উপর দিকে স্ক্রিনের উপরে ডান বাম সোয়াইপ করে আপনি নিচের থেকে যে আপনার অপশনগুলো ছিল সেগুলো চেঞ্জ করতে পারবেন। এজন্য একটি সেটিংস নিয়ে আসছে অ্যাপেল। আপনি সেটিংসে পাওয়ার জন্য সেটিংস অ্যাপ থেকে ক্যামেরা অপশনে যাবেন, এরপর নিচের দিকে দেখেন এখানে একটা অপশন রয়েছে ক্লাসিক মোড সুইচিং। এটা যদি অফ করে দেন তাহলে আপনি এখন যদি এই স্ক্রিনের উপরে সোয়াইপ করেন, ধরেন আপনি বাম দিকে সোয়াইপ করলেন, তাহলে ডান দিকের যে ফিচার রয়েছে সেটা আসবে। আবার যদি আপনি ডান দিকে সোয়াইপ করেন বাম দিকের যে ফিচার রয়েছে সেটা আসবে। মানে এটা হবে উল্টাটা হবে, আপনি যেদিকে সোয়াইপ করবেন বিপরীত সাইডে যে ফিচার রয়েছে সেটা আসবে। আর যদি আপনি এই সেটিংসটি অন করে রাখেন তাহলে আপনি এখন যদি ডান পাশে সোয়াইপ করেন তাহলে ডান পাশের যে ফিচার সেটাই আসবে, আবার যদি বাম পাশে সোয়াইপ করেন বাম পাশের যে ফিচার সেটাই আসবে। মানে যেদিকে যে ফিচারটা থাকবে আপনি ওইদিকে সোয়াইপ করলে ওই ফিচারটাই আসবে। এছাড়া নিচের দিকে এই লিকুইড গ্লাসটা কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসছে, একটা বাউন্সিং ফিচার নিয়ে আসছে, আপনি সেটা এখনো দেখতে পারবেন। নিচের দিকে আপনি জাস্ট এখন এভাবেই যদি আপনি যে কোনো এক পাশে ধরে রাখেন তাহলেই কিন্তু সবগুলো ফিচার এক পাশে চলে যাবে। আবার ডান পাশে ধরে রাখলে ডান পাশের ফিচারগুলো চলে আসবে, যেটা আগে step by step one by one change হতো, বাট এখন কিন্তু আপনি এটা খুব সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। এই আপডেটে অ্যাপেল এই লিকুইড গ্লাসের ফিচারটাকে বাউন্সিং ফিচার হিসেবে নিয়ে আসছে। দেখেন এখানে আমি যখন ফোন আনলক করতে যাচ্ছিলাম এখানে যে পাসকোড দেওয়ার অপশনগুলো, এখানে কিন্তু বাউন্স অপশন চলে আসছে, মানে এগুলো বাউন্সের মতো একটা বল যখন পড়ে উপর দিকে কয়েকবার ওঠানামা করে ঠিক ওই রকম ফিচারটা নিয়ে আসছে। এখানে আপনার যে কোনো ফিচারই বাউন্স হতে থাকবে। ঠিকভাবে আপনার লক স্ক্রিনে যখন আপনি কোনো অ্যাপ ওপেন করবেন বাউন্স হবে, বা আপনার ফোন লক রয়েছে আপনি আনলক করবেন ওই মুহূর্তে আপনার অ্যাপগুলো বাউন্স হবে। এই ফিচারটা আপনি লক স্ক্রিনেও দেখতে পাবেন। এখানেও আপনার যে কন্ট্রোল সেন্টারের, তারপর হচ্ছে গিয়ে আপনার এই লক স্ক্রিনের দুটো জায়গা রয়েছে। কন্ট্রোল সেন্টারে যদি যান তাহলে এখানেও আপনি সেই বাউন্সিং ফিচার দেখতে পাবেন। আপনি এক কন্ট্রোল থেকে আরেক কন্ট্রোলে গেলে দেখতে পাবেন যেখানে বাউন্স হচ্ছে আপনার ফিচারগুলো। সেই সাথে আপনি চাইলে কিন্তু এখন এই যে ফিচারগুলো রয়েছে এভাবে আপনি জাস্ট নিচের দিকে টান দিয়ে ধরে রাখলে কিন্তু এখানে বাউন্সিং ফিলটা আপনি দেখতে পাবেন। তো এই সাথে অনেক চেঞ্জ রয়েছে। লক স্ক্রিনে আপনি অ্যাপ ডিলিট করতে গেলে যে মাইনাস আইকন আসতো সেটাও পরিবর্তন এখন হয়ে লিকুইড গ্লাস আইকন হিসেবে চলে আসছে। মানে টোটালি অনেক চেঞ্জ করছে অ্যাপেল এই আপডেটটাতে। এই আপডেটে আপনি কোনো কিছু যদি শেয়ার করেন, আমরা জানি অ্যাপেলের আইফোন টু আইফোন বা অ্যাপেলের ডিভাইসের সাথে এয়ারড্রপের মাধ্যমে যে কোনো কিছু শেয়ার করা যায়। এখন আপনি এই এয়ারড্রপ আইকনটাকে চেঞ্জ দেখতে পাবেন, নতুন বা রিডিজাইন করা হয়েছে এই আইকনটাকে এই আপডেটে। এছাড়া আপনার ফোনের ব্যাটারি লেভেল যদি বিশ পার্সেন্টের নিচে চলে আসে এবং আপনার লো পাওয়ার মোড অন করা থাকে, তাহলে এরকম একটি আপনার যে ডাইনামিক আইল্যান্ড রয়েছে সেখানে এরকম পপ আপ মেসেজ চলে আসবে এবং অ্যানিমেশন হবে, এখানে আপনার ব্যাটারি সিগন্যাল দিতে থাকবে রেড কালারের, যাতে করে আপনি এখনই আপনার ফোনের ব্যাটারিটাকে চার্জ করেন। এছাড়া iOS twenty six এর একটি ফিচার ছিল ব্যাটারি অপশনে অ্যাডাপটিভ পাওয়ার। এই যে অপশনটা, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে এটা যখন আপনার এটা ব্যবহার হবে তখন আপনার নোটিফিকেশন সেন্টারে আপনি এটার একটা নোটিফিকেশন দেখতে পাবেন। যদিও আমি এখন পর্যন্ত পাই নাই, বাট যখন আপনারা ব্যবহার করবেন হ্যাঁ তখন আপনারা এটা দেখতে পাবেন। এখানে নোটিফিকেশন যেভাবে আসে ঠিক ওইভাবে আপনি এই নতুন ফিচারের একটি নোটিফিকেশন দেখতে পাবেন। এছাড়া আপনি যদি ওয়ালপেপার চেঞ্জ করতে যান, নর্মালি ভাবে আপনি লক স্ক্রিন থেকে যদি এভাবে ডানে সোয়াইপ করে প্লাসে ক্লিক করেন, এখানে ওয়ালপেপার চেঞ্জ করার যে অপশন রয়েছে, তো এখানে আপনি নতুন একটি অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে ক্যান্সেল। এটা উপরের দিকে ডান পাশে দেখেন ক্যান্সেল একটি অপশন অ্যাড করেছে এই আপডেটে। এটা আপনি এখন সরাসরি যদি কোনো ওয়ালপেপার আপনি সেট করতে চান বা যান, সেই ক্ষেত্রে আপনি সরাসরি ক্যান্সেল করে আপনি সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। এছাড়া মোটামুটি অনেকগুলো অ্যাপে আপনি ফ্ল্যাশ স্ক্রিন দেখতে পাবেন, সেটা অ্যাপেলের যে পডকাস্ট অ্যাপ হোক, নোটস অ্যাপ হোক, রিমাইন্ডার অ্যাপ হোক, বা হচ্ছে গিয়ে আপনার যে অ্যাপেলের যে আরও কিছু অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলোতে, নোটস অ্যাপে, সেই সাথে এই মেইল অ্যাপেও কিন্তু বেশ নতুন একটা ফিচার রয়েছে। তো টোটালি এরকম অ্যাপেলের যে ডিফল্ট অ্যাপগুলো রয়েছে এই অ্যাপগুলোতে বেশ কিছু নতুন ফিচার রয়েছে। এছাড়া আপনি যদি এই আপডেটে যান তাহলে আপনার অবশ্যই ডিভাইসের যে ব্লুটুথ বলেন, ওয়াইফাই বলেন, নেটওয়ার্ক রিলেটেড বেশ ইস্যু যেগুলো ছিল এগুলো অনেকটাই সলভ করা হয়েছে। তারপর আপনি রিলিজ নোট চেক করতে পারেন, সেখানে সবকিছু বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট ছিল এই আপডেটের, যেগুলো নিয়ে আসছে নতুন। এছাড়া আমি আগের ভিডিওতে কিন্তু মোটামুটি সবকিছুই কভার করেছি যে এই আপডেটের নতুন কি কি আসছে। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।